নমস্কার, আপনার প্রচণ্ড নজর লেগেছে, আপনার শরীর স্বাস্থ্য খারাপ আছে, আপনি যে কোনো কাজ করছেন, কাজে আপনার মন লাগছে না, আপনার সারা দিন ঝিমিয়ে থাকেন, আপনার জ্বরও মাঝে মাঝে চলে আসে। তার জন্য আপনাদের একটা দুটো উপায় বলবো। ওই দুটো উপায় করলে অতি অবশ্যই আপনার যে নজর লাগা যে আছে, টুকটাক যেটা আছে, সেটা অতি অবশ্যই ভালো হবে। নাম্বার 1, আপনারা একটা বুধবারের দিন পানের পাতা নেবেন। পানের পাতার মধ্যে গোলাপ ফুলের পাতাগুলো খুলে আপনি পাঁচখানা গোলাপ ফুলের পাতা তার উপরে রেখে পান বানিয়ে আপনি খেয়ে নেবেন। তার মধ্যে আর কিছু দেওয়ার দরকার নেই। 3 হপ্তা পর পর এই ধরনের পান বানিয়ে আপনি খাবেন বুধবার বুধবার। আপনার জীবনে যা দুঃখ কষ্ট নজর লাগা সব ভালো হবে। আর 2 নম্বর হলো একটা আপনি ব্লেড কিনবেন, ব্লেড কিনে নিয়ে আসবেন, ওটাকে খোলাখুলি করার কোনো দরকার নেই। রাত্রিবেলা বালিশের তলায় রেখে আপনি ঘুমিয়ে যাবেন। সকালবেলা ঘুম থেকে উঠে ওটা কোথায় নোংরাতে বা রাস্তায় কোথায় ফেলে দিন। ব্যাস, এই ক্রিয়া করুন, আপনার জীবনে দুঃখ কষ্ট নজর টুকটাক সব জায়গা থেকে রেহাই পাবেন।